নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের কিছু ভুল রয়েছে। তো এই ভুলগুলো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সংশোধন করে দেব এবং সেই ভুলগুলো সংশোধন করতে হলে তোমরা একটি পেন্সিল আর একটি খাতা নিয়ে বসে যাও এবং যে যে পৃষ্ঠাগুলো ভুল আছে সেই পৃষ্ঠের ভুল নাম্বারগুলো খাতায় লিখে রাখো অথবা বইয়ের মধ্যে পেন্সিল দিয়ে ঠিক করে নাও। তো দেখো, প্রথমে এখানে যে ভুলটি আছে, নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের কিছু ভুল রয়েছে। তো এই ভুলগুলো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সংশোধন করে দেব এবং সেই ভুলগুলো সংশোধন করতে হলে তোমরা একটি পেন্সিল আর একটি খাতা নিয়ে বসে যাও এবং যে যে পৃষ্ঠাগুলো ভুল আছে সেই পৃষ্ঠের ভুল নাম্বারগুলো খাতায় লিখে রাখো অথবা।